শানবদর ঘাট দাদা এখনো দেখতে পাচ্ছেন আর কত দূর যেতে হবে পনচাস কে দাদা এটা কোন হিসাব হলো একটু কাজ করে দাদা তুমি একটা গান ধরো তাহলে গান শুনতে শুনতে রাস্তা কিছু নামলে যাবে আরে গেছে ঠিক আছে তাহলে আমি বলছি Bye. ঠাকুমা বৌদি সখীরা মিলে জলে ভাষা পদ্ম সাবান দিয়ে স্নান করছে দাদা সাবান নয় সাবান শোনো দাদা এখানে মাছ ধরতে এসছি বেশিক্ষণ বিলম্ব করব না একটি মাছ ধরে তারা তার প্রাসাদে যেতে হবে তুমি একটি কাজ করো আমার বসিতে আধার কেটে দাও

আচ্ছা দাদা তোমার এই ফ্রিজে তুমি ঠিক আছে যতক্ষণ আমি মাছ থাকবো একটি সাক্ষাৎ করা যাবে না কেউ যদি তোমাকে ডাকে ডাকে যাওয়া যাবে না মনে থাকবে তুমি তোমার ভুলে যাও এবার যেন না ভুলো একদম চুপচাপ চুপচাপ খুশি ফেলা

কি বলছো আমি কি কথা কইছি আমি গান গাইছি এই পাগল গান কথা কি কখনো কি কথা ছাড়া গান হয় নাকি দাদা তুমি দুষ্টুমি করো না চুপ থাকো আচ্ছা ঠিক আছে মনে থাকে জানো এদিকে এসো সখী সেই কথা তো হয়েছে মায়ের কাছে থেকে বিদায় নিয়েছি চল না সানো মান্দার ঘাটি গিয়ে মতো করে চান করে আসি ওরে

ওখানে দুষ্ট মেয়ে শোনো না ওরা যদি ডাকে তুমি কখনোই যাবে না বসে ফেল সখি আমি কে দেখি কে বলে ওগো শুনছে আমাকে হ্যাঁ আমি তো আপনাকেই ডাকছি দাদা ঠিক আছে তুমি এখানে চুপচাপ বসো ওই মেয়ে কি বলে আমি কিনে শুনে আসছি ঠিক আছে না আমি যাই

অন্য ঘাটে গিয়ে বসি ভাইতে তাহলে এই ঘাটে চান করতাম বলে কি আপনার প্রত্যেক দিন এই ঘাটে স্নান করেন তাতে কোনো সমস্যা নেই বলে কি এই ঘাটে আজকে সর্বপ্রথম আমরা এসেছি যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো ততক্ষণ আমরা কোথাও যাব না তাই নাকি হ্যাঁ ঠিক আছে আমরা এসেছি চান করতে

Bye. <laughs> তো সুন্দর ঠিক আছে তোছি তুই ভারত খাইছ চুপ দাদা গলি তারেবা যোকুত তো খায়া হম দাদা প্রেমি পড়েছি বলি কি দাদা এত কষ্ট করে যখন এসছি একটু স্নানই তো করবে তাই না করুক ঠিক আছে বেহুলা শুনো সখিদের নিয়ে মনের মতো করে স্থান করো কিন্তু একটি শর্ত আবার কি শর্ত বলছি কি